পিছনে হচ্ছে মেট্রো রেল সেন্টার স্টেশন, আর এই যে পাশে গলি নিরিবিলি, এখানে একটা মোটরসাইকেল ঢুকছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল ঢুকছে। তারা কি ডিস্টিং ডিস্টিং করতে ঢুকছে কিনা চলেন আমরা একটু দেখে আসি। জায়গাটা আপনার ভাল লাগবে। এই যেমন আজকের ওয়েদারটা কিন্তু বেশ সহনীয়, না গরম না ঠান্ডা, নাতিশীতোষ্ণ বলা যায়, অ্যাকচুয়াল নাতিশীতোষ্ণ। আর কাশফুল কিন্তু ফুটে গেছে, এই যে কাশফুল দেখতে পাচ্ছেন। সো এখনও পুরোপুরি কাশফুল ফোটা শুরু করে নাই, মানে কাশফুল পুরোপুরি এখনও পেকে ওঠে নাই। সো কাশফুল যখন পুরোপুরি মানে পাকবে, ফুটবে, তখন কিন্তু খুব সুন্দর লাগবে এই জায়গাটা। এবং আপনারা সবাই জানেন অনেক দূর দূরান্ত থেকে কাশফুল দেখতে আসে, পুরো জায়গাটা একদম পুরো সাদা থাকে। এই যে অলমোস্ট ম্যাক্সিমাম জায়গায় কাশফুল ফোটা শুরু করে দিছে। এই দেখতে পাচ্ছেন এখানে কাশফুল, কিন্তু ওই সেই মোটরসাইকেলটা গেল কই? ডিস্টিং ডিস্টিং কাশফুলের মধ্যে সেই মোটরসাইকেলটা হারায় গেল, কোন দিক গেল সেই মোটরসাইকেল? আটকাইতে হবে। কই গেল কই গেল? ওই যে বাইরে গেছে। দাঁড়ান দাঁড়ান দড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, এই জায়গাটা আসলে ইয়া হয়ে গেছে এখন, একদম একটু নিরিবিলি আছে এবং এই জায়গার মধ্যে প্রচুর মানুষজন এখন ঢোকা শুরু করছে। নিরিবিলি জায়গা আসলে সবাই পছন্দ করে। এই যে এখানে একটা গাছ এবং কনস্ট্রাকশন হচ্ছে, মানুষ ওই যে মাছ ধরতেছে বড়শি দিয়ে, পিছনে ডিস্টিং ডিস্টিং এক আপু দেখা যাচ্ছে। ঘটনাটা কি, ধরা পড়ে যাচ্ছে নাকি আবার? হুম হুম, কানের মধ্যে একটা পোকা ঢুকে গেছে, পোকা বলতে একটা মাছি ঢুকে গেছে। ভাইজার উঠায় চালাচ্ছি দেখে মাছিরা খালি বন বন করতেছে। সেই মোটরসাইকেল পাওয়া গেছে, চলেন আপনাদের মোটরসাইকেলটা দেখাবো একদম শেষ পর্যন্ত। কি ভাই, আপনি চিপা চাপার মধ্যে কাশবনের মধ্যে ঢুকতেছেন কেন? ঘটনাটা কি? হ্যাঁ, আপনার সাথে যে পিলিয়ন ছিল সে কই? আপুটারে কই রেখাইছেন?
ওইটাই খুঁজতে গেছিলাম
এইসব করেন না, এসব করেন না, দেশ স্বাধীন হয়ে গেছে, সব চলবে না, নাশকতা সব চলবে না।
আমি, ওইটাই খুঁজতে গেছিলাম যে আশেপাশে যে ও পরবর্তী আগে দুজন মিলে আইলো, এ গেল কই, এনে একলাকে।
হ্যাঁ ঠিক আছে, এরকম লোক যারা আপনারা কাশফুলের ভিতর ঢুকবেন না মোটরসাইকেল নিয়ে। টাটা।